আসিল কেদলা লাগিল, পড়াশোনা আমার বাসে না, পড়াশোনা আমার লাগে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন চলে না। মোবাইল আসিল কেদলা লাগিল, পড়াশোনা অমন বাসে না, হায়রে পড়াশোনা অমন লাগে না। রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে, রাত বারোটার পরে লালি যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত হো জাগিয়া ফোনে চ্যাট করিয়া, আরে রাত হো জাগিয়া ফোনে চ্যাট করিয়া, ফজরের নামাজে ঘুম ভাঙে না, ফজরের নামাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিল কেদলা লাগিল, পড়াশোনা আমার লাগে না, হায়রে পড়াশোনা আমার বাসে না। মোবাইলের জ্বালায় প্রেম পীড়িতের ঠেলায়, আর মোবাইলের জ্বালায় প্রেম পীড়িতের ঠেলায়, আর পার্কে যাওয়া লাগে না। বিছানায় সহিয়া কানে ইয়ারফোন লাগাইয়া, বিছানায় সহিয়া কানে ইয়ারফোন লাগাইয়া, সোনায় আমায় বলে থেকো না, বন্ধু আমায় বলে থেকো না। মোবাইল আসিল কেদলা লাগিল, পড়াশোনা অমন বাসে না, হায়রে পড়াশোনা অমন লাগে না। কথা বলতে বলুন ভাইয়া, সত্যি এটা আপনার।